Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। জেমস বন্ড চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? জেমস বন্ড চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? Right answer option A, Ian Fleming. Hirakud বাঁধ কোন নদীর উপর অবস্থিত? হীরাকুদ বাঁধ মহানদীর উপর অবস্থিত। Option D right answer. ভারতের পূর্বতম বিন্দু কোনটি? ভারতের পূর্বতম বিন্দু হলো Kibithu. Option C right answer, Kibithu. Next রয়েছে দেখো, সোডার রাসায়নিক নাম কি? সোডার রাসায়নিক নাম কি? Sodium bicarbonate. Option B right answer. ভারতে নিবিড় কৃষি জেলা কর্মসূচি কোন পরিকল্পনার সময় গৃহীত হয়েছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় গৃহীত হয়েছিল। Option B right answer. Mahatma গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন Gopal Krishna Gokhale. Option D right answer. কোন দেশ সকালে শান্তির দেশ নামে পরিচিত? Korea. Option A right answer. Next রয়েছে, তানপুরাতে তারের সংখ্যা কটি? তানপুরাতে তারের সংখ্যা হলো 4টি। Option A right answer. Vijay Ghat কার সমাধিস্থল? লাল বাহাদুর শাস্ত্রী সমাধিস্থল। Option C right answer. Green Park স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? গ্রিন পার্ক স্টেডিয়ামটি কানপুরে অবস্থিত। Option A right answer. Asian Games প্রথম কোথায় হয়? এশিয়ান গেমস প্রথম হয় দিল্লিতে। Option B right answer. Operation Surya Hope কোন ক্ষেত্রে সম্পর্কিত? অপারেশন সূর্য হোপ কোন ক্ষেত্রে সম্পর্কিত? উত্তরাখণ্ড বন্যার সঙ্গে সম্পর্কিত। Option B right answer. Option D. নিম্নলিখিত কোন নদীটি জিম করবেট জাতীয় উদ্যানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? কোন নদী? Ramganga. Option B right answer. নিচের কোন প্রাণীর 3 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড? কোন প্রাণীর? Salamander. Option B right answer. Salamander. Option B right answer. সম্প্রতি প্রয়াত জন গুড এনাফ কে ছিলেন? তিনি ছিলেন একজন বিজ্ঞানী। Option A right answer. কোন রাজ্যের আমরোহ ঢোলক জিআই ট্যাগ পেয়েছে? কোন রাজ্যের? উত্তরপ্রদেশ রাজ্যের। Option A right answer. প্রবাসী ভারতীয় দিবস কবে পালিত হয়? 9 January. Option A right answer. India remembered বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন Pamela Mountbatten. Option B right answer. India remembered বইটি লিখেছেন পামেলা মাউন্টব্যাটেন। ঝোড়ো লোকনৃত্যটি কোন রাজ্যের? ঝোড়ো লোকনৃত্য হিমাচল প্রদেশের। Option C right answer.
Indian Institute of Science কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স অবস্থিত বেঙ্গালুরুতে। Option A right answer. Saheb Bibi Golam উপন্যাসটি কার লেখা? Bimal Mitra. Option A right answer. Amukta Malyada কে লিখেছিলেন? কে লিখেছেন? আমুক্ত মাল্যদা লিখেছেন কে? Right answer option C, Krishnadeva Ray. সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? Right answer option A, Mundaka Upanishad থেকে নেওয়া হয়েছে। 49তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে সীমানা তৈরি করেছে? কোন কোন দেশের মধ্যে? কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। Option B right answer. সুন্দরবনকে কি জন্য বিশ্ব ঐতিহ্যবাহী স্থল বলে ঘোষণা করেছে? কিসের জন্য? ম্যানগ্রোভ অরণ্যের জন্য। Option C right answer. ভারতীয় সংবিধানের 30 নং ধারায় কি উল্লেখ আছে? সংবিধানের 30 নং ধারায় উল্লেখ রয়েছে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান ও পরিচালনার অধিকার। Option D right answer. লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? লোকসভার স্পিকারের ভোটকে কাস্টিং ভোট বলা হয়। Option A right answer. Rheostat এর সাহায্যে কি পরিবর্তন করা হয়? রিওস্ট্যাট সাহায্যে কি পরিবর্তন করা হয়? রেজিস্ট্যান্স বা রোধ পরিবর্তন করা হয়। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? ফিলিপাইন্সে। Option D right answer. Pashupatinath মন্দির কোথায় অবস্থিত? পশুপতিনাথ মন্দির কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। Option B right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।